সুন্দরবনের কালিন্দী নদীর তীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সাইফ। আর এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের কালিন্দী নদীর তীরে একটা গ্রাম অঞ্চলে। এই গ্রামটির নাম চাড়ালখালি, যেটি উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের অন্তর্গত। আর এই যে সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালিন্দী নদী, আর ওপারটা হচ্ছে বাংলাদেশের শ্যামনগরের কুলতলি। এইদিকে আমাদের ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প আছে, আর ওদিকেও বাংলাদেশের বিজিবি ক্যাম্প আছে। তো এই অঞ্চলে মানুষজন যে বসবাস করেন তাদের জীবন জীবিকা সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই অঞ্চলটা যতটা সুন্দর, দেখুন কত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কত সুন্দর দেখতে, সত্যিই মনোমুগ্ধকর। তবে এই অঞ্চলটা যতটা সুন্দর, এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা ততটাই কঠিন। তো আজকে আপনাদের এই অঞ্চলের মানুষদের জীবন জীবিকা, এই নদীর সাইডে তারা কত কষ্টে বসবাস করেন, সবটাই আপনাদের সামনে উপস্থাপন করব। সকলের সাথেই থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। আর নতুনদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কমেন্ট শেয়ার আরও উৎসাহ বাড়ায় এরকম প্রত্যন্ত অঞ্চলে ভিডিও বানাতে। এ দেখুন জায়গাটা কত সুন্দর। আর এইদিকে এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল চাড়ালখালি, আর ওই দূরে ওই বিল্ডিংটা হচ্ছে ফ্ল্যাট সেন্টার। কারণ এই অঞ্চল প্রচুর বন্যা কবলিত, ঝড় বৃষ্টি বন্যায় মানুষের প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই ওই জন্য ওই ফ্ল্যাট সেন্টারটা এখানে করা হয়েছে একেবারে নদীর তীরেই। আর এখানকার সৌন্দর্যটা সত্যিই অসাধারণ। আর এই কালিন্দী নদী সম্পর্কে যদি বলি তাহলে কালিন্দী নদীটা এই দিক থেকে অ্যাকচুয়ালি এই নদীটা হচ্ছে ইছামতি নদী, যেটা নদিয়া থেকে বনগাঁ হয়ে টাকি হাসনাবাদে আসার পরে উত্তর 24 পরগনার হাসনাবাদে এসে সেখান থেকে এই নদীর নাম হয়েছে কালিন্দী। আর কালিন্দী নদী হিঙ্গলগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে এই দিক দিয়ে সোজা মিশেছে রায়মঙ্গল নদীতে, আর রায়মঙ্গল নদী মিশেছে বঙ্গোপসাগরে। তো এটি এই নদীতে জোয়ার ভাটা হয়, আর ওপারটা বাংলাদেশ। আর এখানকার ভিউটা দেখুন সত্যি অসাধারণ, একেবারে মনোমুগ্ধকর। এই যে এরকম সাইড দিয়ে মানুষ চলাচলের রাস্তা। এদিকে এটা হচ্ছে স্কুল চাড়ালখালি বিদ্যানিকেতন। আর ওইদিকে ওই যে বিল্ডিংটা দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো ফ্ল্যাট সেন্টার। কারণ এই জায়গাগুলো দেখুন কত নিচু, এখানে সুন্দরবন তো এমনি ঝড় ঝঞ্ঝা বন্যা কবলিত অঞ্চল, তো সেই সময় এই অঞ্চলগুলোতে প্রচুর বন্যায় প্লাবিত হয়ে যায়। আর মানুষজনের থাকার জন্য ওই সময় এই ফ্ল্যাট সেন্টারটা করা হয়েছে। আচ্ছা কাকু, এইটা কি কাকু? এই যে এটা
নদী হয়ে যাচ্ছে এইটা, মানে ও অবদা রাস্তা তো, অবদা রাস্তা না কি বলে দেখো,
আচ্ছা, এইটা হচ্ছে খাল, যেটা খাড়ির সাথে মিশেছে কি এইটা যে?
এখান থেকে বাড়ি ঘর তো ছিল, সেইগুলো উঠিয়ে দেয়, এই ভেড়ি বাদ পড়ে যাবে, ভিতরে আবার ভেড়ি গেছে, সেটাও বলতে পারো কীভাবে বললে হয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইগুলো কংক্রিটের করা আছে। আর এইটা কি জল চলে আসে এইটাতে?
বাড়ি ছিল, ওই তো ভাঙন আছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ভাঙন, ওখান থেকে জল বেরিয়ে যায়।
এখান দিয়ে ভাঙন হয়? ও, এখান থেকে জলটা নদীতে বেরিয়ে যায় ভাটার সময়, আর জোয়ারের সময় জলটা আবার এখানে চলে আসে।
হ্যাঁ, আবার জোয়ার হলে ওটা। হ্যাঁ হ্যাঁ, আবার এই বাড়িটা না থাকলেও চলে,
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা খাল বা খাড়ি মতো। এইটা দিয়ে জোয়ারের সময় এই কালিন্দী নদীর জল এর মধ্যে চলে আসে, আবার ভাটার সময় নেমে যায়। যেহেতু এই নদীটা সমুদ্রের সাথে যুক্ত, তাই এখানে প্রচুর জোয়ার ভাটা হয়। আর এই কাকু, আপনি কি করেন কাকু?
এইটা তৈরি হয়ে গেছে।
আপনি এখানে কি মাছ পাওয়া যায় এই নদীতে?
মাছ পাওয়া যায় তা পুলিশের কাছে আধার কার্ড দিয়ে মাছ ধরতে হয় বলো।
ও আচ্ছা আচ্ছা, আধার কার্ড জমা দিয়ে তারপরে মাছ ধরতে হয়।
হ্যাঁ, বিএসএফের কাছে
আর আপনি এমনি কি করেন? আপনি এমনি কি করেন?
চাষবাস
চাষবাস? এখানে শুধু ধান চাষ ছাড়া কি অন্য কোনো চাষ হয়?
না, অন্য ফসল হয় না। ও অন্ধ্রে যাই, হুগলি যাই কাজ করতে, ধান কাটতি, ধান উঠি,
অন্ধ্রে ধান কাটতে যান? শুনছেন বন্ধুরা, এখানকার মানুষরা যে অন্ধ্রপ্রদেশ, সেই অন্ধ্রপ্রদেশে ধান কাটতে যায়। আর কাকিমারা কোথায় গিয়েছিলেন?
বলো জলের কষ্ট
আমাদের জলের কষ্ট দেখতে পাচ্ছেন, ওদিকে সাইকেলে সেই ওড়না বেঁধে গেছে, সাইকেল আর চলছে না।
এই জলগুলো কোথা থেকে আনছেন আপনারা?
ওই কাছের বাড়ি আমাদের পুকুরের জল ফিল্টার করা হয়।
পুকুরের জল ফিল্টার করে সেই জল খেতে হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের টিউবওয়েল নেই, আমাদের পুকুরের জল ফিল্টার করে খাই।
তা এখানে কি টিউব কলের জল কি লবণাক্ত?
ও মামা একটু যাও,
বলছি এখানে টিউব কলের জল কি লবণাক্ত?
টিউবওয়েলের জল লবণাক্ত তো পরের কথা, এমনি জলই ওঠে না।
হয় না, হয় না,
আমি এখানে দাঁড়াই, ওখানে লেভেল জায়গায় দাঁড়ানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, উপরে উঠে আসুন, এখানে ছায়ার দিকে আসুন। আচ্ছা, এই জলগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
ওই পুকুরের পরে একটা বড় পুকুর আছে, সেই পুকুরে ফিল্টার করা আছে, ফিল্টারের উপরে বালির ফিল্টারের যে করা আছে, তার থেকে এবারে কারেন্টের তোমার সুইচ দেওয়া আছে।
হ্যাঁ
আগে সব টিউবওয়েল চেপে নিতে হতো আগে, সেইটা এখন কারেন্ট হয়েছে বলে কারেন্টের সাহায্যে পুকুর থেকে ফিল্টারে তোলা হয়, আর সেখান থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ, তো এই পুকুরের জলটা খেলে আপনাদের অসুবিধা হয় না? ফিল্টার কি ঠিকঠাক হয় মোটামুটি ভালো?
না, আমাদের কিছু হয় না। আমরা যখন ফিল্টার হয় না, ফিল্টার থেকে জল যখন না পাই, তখন আমরা পুকুর থেকে কাটিয়ে নিয়ে খাই।
আচ্ছা আচ্ছা, তো শুনুন বন্ধুরা, এনারা ফিল্টার করা যে পুকুরের জলটা ফিল্টার করে সেই জলটা খায়।
আমরা
তো এখানে মানুষের জলের কষ্ট প্রচুর, এখান থেকে বোঝা যায়।
জলের কষ্ট প্রচুর।
আর যেহেতু
ফিল্টার যখন বন্ধ হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন আমরা পুকুরের জল কাটিয়েই খেতে হয়।
আচ্ছা আচ্ছা, ওই যে পিছনে আর একটা কাকিমা আসছে, আর এনারা এই নদীর ভেড়ি দিয়ে, এটা মাটির রাস্তা, এদিকে কিছুটা দেখছি ইট আছে আর বাকিটা সামনে মাটির রাস্তা।
ও মাটির রাস্তা, মাটির রাস্তা সবই এটা।
তো এনারা এইভাবে সাইকেলে করে জল নিয়ে আসছেন।
কাদা জলে।
এই যে বর্ষা হবে, কাদা হলে যেতে পারবো না তো, ওই জন্য করে তখন ও খুব কষ্ট করে কাকে করে নিতে হবে না, ওই বর্ষার জলে খেতে হয়।
তো তখন কি হবে তাহলে?
তাহলে দেখুন বন্ধুরা, এনাদের জনজীবন কতটা কঠিন।
আর এই দিক দিয়ে
আরও কিছুটা গেলে একেবারে সুন্দরবনের যে ফরেস্ট, মেন যে সুন্দরবন ন্যাশনাল পার্ক বা সুন্দরবন বন অঞ্চল, সেগুলো দেখা যাবে। তবে এখানকার মানুষের জীবনযাত্রা খুবই কঠিন। তো আমি আপনাদের আজকে এখানকার মানুষের জীবনযাত্রা পুরোটাই তুলে ধরার চেষ্টা করব, সকলের সাথেই থাকবে। তো বন্ধুরা, এইরকম নদীর সাইড দিয়ে, এই যে কালিন্দী নদী, এর সাইড দিয়ে এরকম পায়ে হাঁটা ভেড়িতে যে নদীর যে ভেড়ি বা নদীর যে বাঁধ, সেগুলো তো অ্যাকচুয়ালি কংক্রিটের বাঁধ নয়, তবে এরকম ভাঙাচোরা রাস্তায় দিয়েই মানুষ যাতায়াত করেন। আর এইটা হচ্ছে স্কুল, চাড়ালখালি বিদ্যানিকেতন। তো চলুন বন্ধুরা, আরও একটু সামনের দিকে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করব পুরোটাই। এই নদীর পাশেই জায়গাগুলো অনেকটাই নিচু, তো এনাদের সবচেয়ে যেটা বেশি কষ্ট হয় এনাদের বন্যার সময় বা ঝড় বন্যা হলে এই বাঁধ ভেঙে যায় এবং তার ফলে প্রচুর জায়গা প্লাবিত হয়ে যায়। কতটা নিচু দেখুন জায়গাগুলো, কতটা নিচু। এখানে দেখেই বোঝা যাচ্ছে যে দেখুন এই জায়গাগুলো, এখানে মানে কিছুদিন আগে যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল সেই সময় এই জায়গাগুলো যে জলমগ্ন হয়েছিল সেটা এখনও তার চিহ্ন রয়ে গেছে, এখনও পুরোটা শুকায়নি। আর এটা হচ্ছে ফ্ল্যাট সেন্টার, এরকম নদীর সাইডে এরকম ঘর বাড়ি। তো সেই আবারও মানে একটা কথা বলতে হয় যে নদীর সাইডে এই যে গ্রাম্য পরিবেশ, এদের যে সৌন্দর্য সেটা সত্যিই মনোমুগ্ধকর। মানে সৌন্দর্যটা যতটাই অপরূপ, মানুষদের জীবন জীবিকা ততটাই কঠিন। মানে তাদের বসবাস সব কিছু মিলে এনাদের জীবন জীবিকা খুবই কঠিন। এটা হচ্ছে নদীর বাঁধ বা ভেড়ি, আর এইরকম সাইডে এরকম ঘর এই যে। তো এখানে এই কাকুকে দেখছি, এনার সাথে একটু কথা বলি। আচ্ছা কাকু, বলছি যে আপনারা তো এখানেই থাকেন, তো এখানে ঝড় বৃষ্টিতে এই তো পাশেই নদী, তো আপনাদের বন্যায় প্লাবিত হয়ে যায়, তো ঝড়ের সময় বা বন্যার সময় কতটা অসুবিধার সম্মুখীন হতে হয় আপনাদের?
হুম, যায় তো যায়, হ্যাঁ হ্যাঁ। ও একবার কিচ্ছু ছিল না, একবার কিচ্ছু ছিল না এখানে।
একটু এই বাইরের দিকে আসুন তাহলে ভালো দেখা যাবে।
খুব দুর্ভাগ্য হয়েছিল এখানকার লোকের সবাই।
আমফান ঝড়ের সময় কেমন ক্ষতি হয়েছিল?
ও হয়েছিল, নৌকো টৌকো সব ভেঙে গিয়েছিল,
আর এই ঘর বাড়ি এগুলো তো মানে এগুলো মাটি দিয়ে বা এই অ্যাসবেস্টাস, আর এই সাইডে তো মানে পাকা পাকা ইট দিয়ে গাঁথনি তো নয়।
ঘর বাড়ি তো পরে পরে বাঁধা গেছে, পরে বাঁধা গেছে সব। না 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 না, সব খুঁটির ঘর
ফুটে ফুটে।
আর এই যে এখানে কি মাছ চাষ করেন আপনারা? মাছ এখানে মাছ আছে এতে?
আছে, কিছু চলে গেছে এবার বুড়িয়ে সব চলে গিয়ে আবার।
এই যে কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো।
হ্যাঁ হ্যাঁ, একদম 2-3 তারিখের বুড়ি বুড়ি এর মধ্যে জল গেছে চারিদিকে, সব এক স্তর হয়ে গেছে। এত টাকার মাছ ছাড়লাম, সেই সব চারিদিক চলে গেল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কিছুদিন আগে বৃষ্টিতে বন্ধুরা এখানে কাকুদের এই পুকুরে বলছে মাছ ছিল, কিন্তু এখানে কিছুদিন আগে যে কন্টিনিউ বৃষ্টি চলছিল সেই সময় এই মাছগুলো বলছে বেরিয়ে চলে গিয়েছে। আর এটা কি, এটা কি ছাগল
4-5 হাজার টাকার মাছ ছেড়েছিলাম।
ও জমি জমি
গরু থাকে এর ভিতরে নাকি?
হ্যাঁ, ছাগল থাকে।
ও এটা ছাগল থাকে।
ও, এর ভিতরে ছাগল থাকে, এ খড় দিয়ে ছাউনি। আর এটা হচ্ছে এনাদের রান্নাঘর, এটা রান্নাঘর তো আপনাদের?
হুম হুম হুম
এটাও খড় দিয়ে ছাউনি রান্নাঘরটা।
হুম।
তো চলুন আরও ওইদিকে, আমরা ওইদিকে যে আরও কিছু বাড়ি আছে সেখানে আপনাদের দেখাবো, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, এই যে এইরকম সব ঘর বাড়ি, এরকম খড় দিয়ে ছাউনি। আর এই যে এখানকার, ভালো আছেন কাকু?
আর বাবা, এখন তেমন দেখে তেমনই আছি।
চলতে কষ্ট হয়?
বিশাল কষ্ট, দমের কষ্ট, তো আমাদের দেহ আমার একদম অচল।
তা বাড়িতে আপনি একা থাকেন না আর কেউ থাকে?
না, আমার স্ত্রী আছে, জবান দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আর ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে দুটো দুটো ছেলে আছে, সে বাইরে থাকে, ওরা আমার ভাত কাপড় দেয় না।
তাহলে তো খুবই কষ্ট। আর এই যে ঘর বাড়িতে এখানে ঝড় বৃষ্টি প্রায় প্রায় তো সাইক্লোন ঘূর্ণিঝড় হয় এই সুন্দরবন অঞ্চলে, তখন আপনারা এখানে থাকেন কিভাবে?
আমার বিশাল কষ্ট করে থাকতে হয়। ওই আমার ঘর, ওই এটা যেটা ছেলের ঘর।
তো এই ঘর যদি ভেঙে পড়ে যায় তাহলে তো খুবই অসুবিধা। এর ভেতরে এই ঘরের ভিতরে থাকেন? দেখুন বন্ধুরা, এই ঘরের ভিতরে এনারা থাকেন এবং এর মধ্যে মানুষ বাস করেন। সত্যিই দেখতেই অবাক লাগছে যে এইরকম ঘরে মানুষ বাস করেন। আর এই যে দেখুন,
আর বাবা কি বলবো,
এটা হচ্ছে এনাদের এখানে রান্নাঘর, এমন একটা এখানে মাটির চুলো করা আছে। আর টোটাল পরিবেশটাই কেমন মানে একটা অন্যরকম লাগছে, যে ওই জন্য আপনাদের বললাম না যে এখানকার প্রাকৃতিক পরিবেশটা যতটা সুন্দর, এখানকার মানুষদের জীবন জীবিকা, তানাদের বসবাস, ঘরবাড়ি বা ওনাদের যে জীবনযাত্রা ততটাই কঠিন।
কিচ্ছু।
ঠিক আছে, ভালো থাকুন তাহলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
হ্যাঁ।
এইদিকে এটা হলো কালিন্দী নদী আর ওপারে বাংলাদেশ। আর এই যে নদীর সাইড দিয়ে এইটা হচ্ছে ভেড়ি বা নদীর যে বাঁধ, তার পাশেই এই যে এইদিকে মানুষ বাস করেন। দেখুন এই যে চিহ্নটা বা এই যে দৃশ্যটা দেখেই বোঝা যাচ্ছে যে এই নদীর সাইডে মানুষ কত কষ্টে বসবাস করেন, এদের জীবন জীবিকা কতটাই কঠিন। তো চলুন ওই সামনে কিছু কাকিমা বসে আছে, ওনাদের সাথে কথা বলবো, আপনাদের দেখানোর চেষ্টা করব যে এনারা কিভাবে এখানে বসবাস করেন। এখানে দেখছি প্রচুর কাদা, তো আপনারা চলাচল করেন কিভাবে এখানে?
একটু কষ্ট হয়, তাও করতে হয়, আর কি করবো, কিচ্ছু করার নেই।
কিছু করার নেই।
আর এমনিতে এই যখন ঝড় বৃষ্টি বন্যা হয় তখন?
তখন এই রাস্তায় উঠতে হয়, রাস্তায়
নদী রাস্তায় উঠে আমরা
কিছুদিন আগে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির সময় আপনারা বা এই যে 2020 সালে আমফান ঝড় হয়েছিল, তারপর 2009 সালে আইলা হয়েছিল,
আবার পাকা বাড়ি। তখন আমরা এই নদীর রাস্তাতে ছিলাম। নদীর রাস্তা ওধারে ফ্ল্যাট সেন্টার আছে, যাদের পাকা দুতলা বাড়ি আছে
ওই ফ্ল্যাট সেন্টারে সবাই ওখানে যেই ওঠেন আপনারা?
সবাই আবার কিছু কিছু দুতলা
না, আমাদের এখানে যে যাদের পাকা বাড়ি আছে।
এখানে তো বাড়ি দেখলাম অনেক, তো এত মানুষ তো ফ্ল্যাট সেন্টারে থাকতে পারেন?
যাদের বাড়ি না, ওই এখানে ওখানে থাকতে হয়, নদীর রাস্তায় থাকতে হয়।
বেশিরভাগ ঘর বাড়ি তো সব এমন দেখছি এখানে, মানে মাটির বেড়া দেওয়ার উপরে সব ওই খড়ের ছাউনি।
খড়ের ছাউনি, কেউ অ্যালবাস্টার দিয়েছে এইরকম।
বন্ধুরা এই যে এইটা হচ্ছে সেই কালিন্দী নদীর যে বাঁধ বা ভেড়ি, আর এখান থেকে এইরকম এখানে কিছু গরু এনাদের এমনি জীবিকা বলতে এখানে একটাই ফসল চাষ হয়, আগেও বলেছি। আর এই গরু অনেক পশুপালন করেন এনারা। তার সাথে এখানে যে এই যে কাদা, এখানকার এনার যে চলাচলের রাস্তা দেখুন, এটাই হচ্ছে চলাচলের রাস্তার এইদিকে এগুলো সব বাড়ি, এগুলোতে সব বসতি, এনারা এখানে বাস করেন। তো চলুন এই কাকিমা এদিকে যাচ্ছেন। ভালো আছেন তো কাকিমা?
হ্যাঁ বাবা ভালোই দেখো।
এই দেখুন, এটা কি গোয়াল ঘর কাকিমা?
হ্যাঁ, ওটা গোয়াল ঘর।
দেখুন বন্ধুরা, এটা গোয়াল ঘর, আর সবই এখানে এই এরকম খড়ের চাল, তার সাথে এরকম মাটির দেওয়াল।
আমরা বাড়ির মধ্যে এসে
এই পথ দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এই যে রাস্তা
দেখো কাদা অবস্থা আমার।
শুধু কাদা আর কাদা। ওরে বাবা, এই দেখুন বন্ধুরা।
নৌকা দিন তো হয়ে গেছে বলে এই অবস্থা হয়ে গেছে, বুঝেছেন?
ভালো আছেন কাকু? ভালো আছেন?
ভালো নেই,
ভালো নেই? শরীর অসুস্থ?
বিরাট অসুস্থ।
বিরাট অসুস্থ? চলাচল করতে কষ্ট, শ্বাসকষ্ট হয় নাকি?
হ্যাঁ, শ্বাসকষ্ট হয় না, তবে চলাচল করতে অসুবিধে, শ্বাসকষ্ট এখন একটু হচ্ছে আজ কদিন।
বলছি শ্বাসকষ্ট হয়?
শরীরটা খারাপ খুব, তাই ওই ওষুধপত্র করি মাই মাই করে।
ও, এইটা এখানে থাকেন আপনি? এই কাকিমা, এই আপনি কাকিমা, এই যে কাকু,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এই যে ঘরে, এখানে এই ঘরের মধ্যে বাস করেন কিভাবে এত কষ্ট করে এরকম নিচু ছাউনি ঘরে?
কী করি বাবা?
কী করবো আর ভাই, এরকম
তাই আপনার শরীর খারাপ, তো এখানে হসপিটালে ডাক্তার দেখাননি?
না না, এখানে কোনো হসপিটাল
হসপিটাল আছে এখানে?
হসপিটাল নেই
এখানে হসপিটাল নেই?
না
কাছাকাছি কোনো হসপিটাল নেই?
না।
না,
এইদিকে ওই হেমনগর ওইদিকে আছে, যোগেশগঞ্জে আছে, তাই তো?
ওই জোরগঞ্জ।
সে তো আবার অনেক দূর এখান থেকে।
হ্যাঁ, অনেক দূর
আর আছে দুলদুলি।
দুলদুলিতে আছে, সেও তো এইদিকে আবার অনেক দূরে।
আর যা। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা চিকিৎসা করার ক্ষেত্রে আপনার তো খুবই কষ্ট।
হ্যাঁ,
করা কষ্ট খুব। ওই ডাক্তার বাড়ি এনে
ওই ডাক্তার বাড়ি নিয়ে আসা এনে করা হয়।
করতে হচ্ছে আর কি,
ও যাই হোক, সুস্থ থাকুন, সুস্থ হয়ে উঠুন, এই কামনা করি যে আপনি সুস্থ হয়ে উঠুন। এখানকার আপনাদের এই বসবাস খুবই কষ্টকর। দেখুন বন্ধুরা, এই যে এইগুলো, এই যে হচ্ছে ঘর এমন কতটা নিচু এবং সব এই খড়ের ছাউনি, তার সাথে এরকম মাটির দেওয়াল।
কষ্ট করে বাঁচতে হয়।
আর এই ধারে এই ধারে এই ধারে এই ধারে দেখে যা, একটা ঘর দেখুন ওই কী অবস্থা হয়ে গিয়েছে। দেখুন ওই এবার তো ওদের হয়ে যাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, এই যে ঘর, এর মধ্যে মানুষ বাস করে।
ওই যে দেখুন, হ্যাঁ দেখুন
দেখে তো মনে হচ্ছে এর মধ্যে মানে সাপ পোকড় বাস করে, এইরকম একটা অবস্থা।
বাস করে। হ্যাঁ
কত কষ্টকর এনাদের এই ঘর বাড়ি, বা এগুলো দেখলেই মনে হচ্ছে যে কত কষ্টকর এনাদের জীবনযাত্রা।
হুম হ্যাঁ দেখছি
আপনি ভালো আছেন তো? আপনার শরীর একটু সুস্থ আছে?
আমি একটু ভালো আছি।
কাকু তো অনেকটাই অসুস্থ দেখছি।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ ওই ঘরটা ওই
এই বাড়িটাও আপনাদের? এইটা?
এটা আমাদের ঘর।
ও, এইটা আর ওইটা কি ধানের গোলা?
ধানের গোলা, তার বাবা ধান তুলতে উপায় না, অনেক শ্বশুরের আমলে গোলা তো,
না,
হ্যাঁ।
তার এখন আর ওরা ধান টান তুলেও না, ওই অম্মায় যাচ্ছে এখন ওই মাটি ওই যে
ও, তাই এমনি আপনাদের চাষবাস হয় এখানে এখন?
ওই এক ফসিলের দেশ
না, বাড়ি আমি থাকি, বুঝতে পেরেছি?
মানে শুধু
আর এইটাই আমার বড় ছেলে থাকে,
থাকে তো, তারা ব্যাঙ্গলে চলে গেছে।
বড় ছেলে থাকে।
ওইটা আপনার বড় ছেলে থাকে?
হ্যাঁ, বড় ছেলে ব্যাঙ্গলে, আর বড় বৌমা ব্যাঙ্গলে গেছে, একটা ছাওয়াল একটা মেয়ে বাড়ি আমার কাছ থাকে।
ওই ছেলে মেয়ে দুটো আমার কাছে থাকে,
আচ্ছা আচ্ছা। তো আপনি হচ্ছে তাহলে এখানে এখন এই কাকিমার আপনি শুধু দুজন আছেন?
আর ওই ছেলে মেয়ে দুটো
হ্যাঁ, আরও ছেলে মেয়ে আছে।
মানে আপনার নাতি আছে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ নাতে আছে।
নাতি আর নাতনি আছে।
নাতা নাতনি।
আচ্ছা আচ্ছা। তো ওনারা তাও একটু সাথে থাকলে তো ভালো, নাহলে দেখাশোনা করার প্রয়োজন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই
হয় এই জন্য। আর এইদিকে এই যে পুকুর আপনাদের,
হ্যাঁ হ্যাঁ ওই
ছেলেটা
এই পুকুরে মাছ হয়?
হ্যাঁ ওই মাছ ছাড়ে ছাড়ে একটু ওই
এবার ছাড়িতে মাছ মাছ আর
এতে মাছ আছে?
আছে।
ছাড়িতে মাছ এখন।
অল্প অল্প আছে। মানে আমি প্রথম এই অঞ্চলে এসেছি, এই প্রত্যন্ত এই গ্রাম চাড়ালখালি। এখানে এনাদের যে কষ্টের জীবনযাত্রা তুলে ধরার জন্য এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়া তেমন কেউ এখানে আসেনি বা তেমন কেউ এনাদের জীবন জীবিকা তুলে ধরেনি এনারা যেটা বলছেন।
এবারে পথঘাটটা প্রচুর আমি চলে
তো এনাদের ঘর বাড়ি সত্যিই খুবই কষ্টকর। দেখুন এনাদের এইভাবে বসবাস করেন এখানে।
আর পথঘাটের কষ্ট, এই কদিন বৃষ্টিতে তো ওই যে গরু বাছুর যে কী কষ্ট করেছি, তা সে আর ঠাকুর জানার আমরা যে কী কষ্ট করি আমরা এই
বৃষ্টিতে আরও অসুবিধা হয়েছে, মানে কদিন তো খুবই বৃষ্টি হয়েছে তো ওই জন্য।
আমি
ওই খালে নিয়ে যাবো।
খালে নেট দিয়ে ও মাছ ধরতে আয়,
খালে নিয়ে কি হবে এগুলো? এই শিরিষ গাছের ডাল দিয়ে মাছ কিভাবে, মানে কিভাবে ধরা হয়?
এরকম করে দিয়ে নেট দিয়ে আটল আটল ওই আটল আটল আছে না
নেট আছে, নেট নেট কাটা হ্যাঁ,
এই ও আচ্ছা, নেট দিয়ে আর এই আটল আর এইগুলো এরকম পোতা হয় তাই তো?
পাতিয়া। হ্যাঁ হ্যাঁ
খুঁটির মতন করে পোতা হয়। এগুলো মাছ ধরবেন কোথায়?
মাঠে,
ওই
মাঠে বিলে মাছ পাওয়া যায়?
মাঠে খালে, হ্যাঁ
সমুদ্রের থেকে ওইসব পার্শে মাছটা এদিকে পাওয়া যায়?
হ্যাঁ খালে পড়ে দুটো একটা করে।
খালে, খালে নদীর খাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি হচ্ছে হাসনাবাদে। এই এখানে আচ্ছা, এইটা হচ্ছে কি মাটি দিয়ে তৈরি নাকি এই ঘরটা?
এই ঘরে? হ্যাঁ মাটির ঘর আমাদের, আমাদের খাটখান গরু।
আর এইগুলো এখানে কি থাকে? গরু, গরু ছাগল আছে?
হ্যাঁ ছাগল দুটো একটা।
ও দেখুন বন্ধুরা, এইগুলো এরকম মাটির ঘর এখনও হয়তো অনেক জায়গায় দেখা যায় না এগুলো, বা কিছু কিছু জায়গায় আছে। তবে এখানেও এসে দেখছি যে এখানে এরকম মাটির ঘর, উপরে খড়ের ছাউনি।
এই যে দেখুন,
এই ছেলে ছেলে ঘর আমার।
আর এই কাকুদের বাড়ি এটা। ভালো আছেন তো কাকু?
হ্যাঁ ভালো আছি।
রৌদ্রে তো প্রচুর কষ্ট হচ্ছে মনে হয়, আজকে গরম আছে বেশি।
কষ্ট করতে হবে, কী করা যাবে, কষ্ট করতে হবে।
এই পুকুরটা আপনাদের?
হ্যাঁ, পুকুরে মাছ ছিল, বেরিয়ে গেছে ওই নেন মারা সামনে।
মাছ আছে পুকুরে? মানে এই কদিন আগে যে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই ওই সময় বন্যা মতো।
হ্যাঁ, এই জলে বেরিয়ে গেছে।
এখানে আপনাদের কি ঘরের এই উঠোনে এদিকেও জল চলে আসে?
হ্যাঁ,
জিনিস দেখতে ভালো লাগে, বাড়ির সামনে এরকম পুকুর থাকে, প্রায় প্রতিটা বাড়ির সামনে এরকম পুকুর দেখতে পাওয়া যাবে। এটা আপনাদের রান্নাঘর?
হ্যাঁ,
এটা এনাদের রান্নাঘর। এখানকার বেশিরভাগ ঘর বাড়িগুলো এরকম খড়ের ছাউনি আর তার সাথে এরকম মাটির দেওয়াল। আর
আর ঝড় বন্যা বেশি, ঝড় বন্যা বেশি।
ঝড় বন্যা তো এখানে প্রচুর হয়। তো এই আর 2020 সালে যে আমফান ঝড় হয়েছিল, তখন কতটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে আপনাদের?
ক্ষতি মানে বিরাট ক্ষতি হয়েছিল। আর এই
এই ঘর বাড়ির চাল ছিল,
খাটাখানি করে খাটি হয়েছে, বিরাট অবস্থা গেছে আমাদের।
মানে এই ঘর বাড়িতে তো থাকতে পারেন, এদিকে তো জল উঠে গিয়েছিল মনে হয়।
হ্যাঁ, এখানে।
তখন কি ওই ফ্ল্যাট সেন্টারে ছিলেন?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এই এখানে 2020 সালে যে আমফান ঝড় হয়েছিল, সুপার সাইক্লোন, তো এনারা ওই সময় বলছে যে এই অঞ্চলে এনাদের এই ঘর বাড়ির ভিতরে সব জলে প্লাবিত হয়ে যায়। তো বন্যা কবলিত হওয়ার জন্য এনারা এই পাশে যে আপনাদের আগেই দেখালাম যে ফ্ল্যাট সেন্টারটি আছে, এখানে ওনারা মানে ওঠেন, ওখানেই থাকেন। এরপরে এনাদের যে জীবনযাত্রা, এখানে পরিবেশ দেখেই বোঝা যায় যে কতটা কঠিন। তো বন্ধুরা এই দেখুন সব ঘর বাড়ি এরকম মানে খড়ের ছাউনি আর তার সাথে সব এরকম মাটির দেওয়াল। তো যাই ভিতরে দেখি কথা বলি। এরকম সব খড়ের ছাউনি দিয়ে ঘেরা, আর উপরেও খড়ের ছাউনি, সাইড দিয়েও এরকম পেপার দিয়ে সব ঘেরা। ভালো আছেন বৌদি? ভালো আছেন? এটা আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ,
ও, এইগুলো এইটা কি এই এত নিচু? এইটা এই যে ঘরটা
ওইটা একটা ভ্যানের ঘর বাঁধা।
এত নিচু? ও, এটা তো খুব সুন্দর হয়েছে। এগুলো আপনাদের এখানে কি বলে?
কুচি বলে, কুচি।
কুশি?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ওই যেগুলো চিচিঙ্গা বলে বা সেইগুলো এখানে কুশি বলে। তো এই দুটো নামই শুনেছি আমি।
ও চিচিঙ্গারে বলে কুচি।
এখানে মাচা করা আছে এরকম, আর সেখানে এগুলো এরকম ঝুলছে, এটা দেখতেই ভালো লাগছে। ভালো আছেন কাকু? ভালো আছেন?
ওই মোটামুটি আছি, অসুস্থ।
অসুস্থ? যাই হোক, সুস্থতা কামনা করি আপনার। আর এখানে এই যে বাড়িতে আপনারা থাকেন, তো এখানে তো প্রচুর বৃষ্টিতে এখানে এখনও দেখছি কাদা, বন্যার সময় তো প্লাবিত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল
এই কয়েকদিন আগে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন কি এদিকে সব জল চলে এসেছিলো?
হ্যাঁ, জল।
হ্যাঁ, জল না, জল ভর্তি।
আর ওই যখন আপনার বলি 2009 সালে যে আইলা ঝড় হয়েছিল বা 2020 সালে আমফান ঝড়, ওই আমফান ঝড়ে এখানেও তো প্রচুর ক্ষতি হয়েছিল ওই সময়।
হ্যাঁ, বিশাল ক্ষতি।
এ ঘর বাড়ির চাল এসব ছিল আপনাদের ঠিকঠাক?
না, আমার এই ঘর পুড়ে দিয়ে।
আমাদের ওধারে কিচ্ছু ছিল না।
ঘর পুড়ে গিয়েছিল এই ঘর, তার মানে আগুন ধরে গিয়েছিল, তাই তো? আগুন লেগে
না, ঘরে
না না, এমনিতে ঝড়ে ফেলে দিল।
ও ঝড়ে পড়ে গিয়েছিল, তাই তো? ঘর পড়ে গিয়েছিল। আচ্ছা আচ্ছা। আর এই যে যখন এই দিকটাতে জল প্লাবিত হলে আপনারা তখন কোথায় যান?
ওই যে ওটা ফ্ল্যাট সেন্টার তৈরি করেছে।
ওই ফ্ল্যাট সেন্টার আছে।
ওই যে ওখানে, ও বন্ধুরা, ওই যে নদীর ধারে যে ফ্ল্যাট সেন্টারটা দেখাচ্ছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
ও এই অঞ্চলে মানে এই গ্রামে একটাই ওই ফ্ল্যাট সেন্টার। তো এনারা ঝড় বৃষ্টির সময় যখন ক্ষতির সম্মুখীন হয় তখন ওখানেই যায়।
সে এখন তো ফ্ল্যাট সেন্টারের উপরে ফেটে গিয়ে
এখানে মানুষজন তো অনেক থাকে, তো ওখানে আপনারা,
বিশাল।
হ্যাঁ, ওখানে।
ওখানে এত মানুষ ধরে আপনাদের এত গবাদি পশু দেখছি, এগুলো কোথায় নিয়ে যান সব?
না যাদের, না না, ওই ওই বারান্দায় বারান্দায় ওই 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 স্কুল ঘরে বারান্দা টারান্দায় সব জায়গায় রাখে এইভাবে।
আচ্ছা আচ্ছা।
আর অনেকে ধরো পাকা বাড়ি আছে, তারা পাকা বাড়িতে থাকে, কিন্তু আমাদের তো পাকা বাড়ি না, আমাদের।
কিন্তু বেশিরভাগ তো সব এরকম বাড়ি দেখছি, দুই একজনের মানে এখানে পাকা বাড়ি দেখলাম, কিন্তু বেশিরভাগ বাড়ি সব এরকম দেখছি, খড় দিয়ে ছাউনি, তার সাথে মাটির দেওয়াল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়া।
বেড়া দিয়ে ঘেরা। আর এটা আপনাদের রান্নাঘর ওইদিকে, এগুলো কি?
না, এই রান্নাঘরে।
রান্নাঘরে ওই
ও এইটা রান্নাঘর, তাই তো এইটা?
হ্যাঁ, এই আয়লার
আচ্ছা
আয়লার পরে
পরে
আচ্ছা।
বন্দিছিলাম।
ওই রান্নাঘরটা বন্ধ।
ও
কি কারণে? আচ্ছা, হ্যাঁ
এটা এটা অ্যাকচুয়ালি হচ্ছে ইউটিউব চ্যানেল, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল। এটা হাজার হাজার মানুষ দেখে। আপনাদের এই যে জীবন জীবিকা, আমি বিভিন্ন অঞ্চলে ঘুরে এই মানুষদের প্রত্যন্ত অঞ্চলে যারা বাস করেন খুবই কষ্টে, তাদের জীবন জীবিকা তুলে ধরি।
হুম হুম হুম
তো এটা বহু মানুষ দেখেন।
হুম।
এখানকার সব বাড়িগুলোই বেশিরভাগ দেখছি এরকম খড়ের ছাউনি আর এই মাটির দেয়াল। এই বাড়িগুলোতে হয়তো মানুষজন তেমন নেই, কাউকে দেখছি না এই বাড়িগুলোতে। তো চলুন বন্ধুরা, আরও একটু সামনের দিকে যাই, এদিকে যেয়ে দেখি এদিকে এইরকম সব রাস্তা। এই যে এই দিক দিয়ে আমি এসেছি। শরীর খারাপ নাকি?
ঠিক।
বলছি ভালো আছেন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
এগিয়ে যাচ্ছে যাবো।
ও শরীর অসুস্থ?
হ্যাঁ
শরীর খারাপ?
হ্যাঁ, শরীর খুব খারাপ।
ও যাই হোক, সুস্থতা কামনা করি, সুস্থ হয়ে উঠুন। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
কোন দিকে বাড়ি? বাড়ি কোন দিকে? আপনার বাড়ি কোন দিকে?
ও বাড়ি যাওয়ার নেই,
বাড়ি নেই? থাকেন কোথায় তাহলে?
জামার বাড়ি, জামার বাড়ি।
ও এখানে জামার বাড়ি, জামাইয়ের বাড়িতে থাকেন, তাই তো? আপনার বাড়ি এখানে নয় তাহলে?
ও, কোথায় আপনার বাড়ি?
বাড়ি আমাদের গাংনাড়ে ছিল, সে গেছে।
ভেঙে চলে গিয়েছে নদীতে, তাই তো? আচ্ছা কাকু, এই আপনি এই স্কুলের কি হেডমাস্টার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই স্কুলে আর এই স্কুলটাতে ছাত্রছাত্রী কত আছে বললেন?
80, 80 জন।
80 জন মতো আছে। এই বাঁধটা কি, এইটা কি?
এটা আয়লার বাঁধ।
এইটা আইলার সময় মানে সে 2009 সালে তারপরে করা হয়েছে।
তারপরে করা হয়েছে।
আর এখানে তো আপনার তো এই এলাকায় বাড়ি, তাহলে আপনি নিশ্চয়ই জানবেন এখানে এই তো একটা ভাঙা দেখতে পাচ্ছি, এইটা কি ভেঙে আছে কেন ভেড়িটা এখানে?
এই এলাকায় বাড়ি। ওই আয়লার সময় ভেঙে গিয়েছিল এইসব।
তো ওইটা কি আর মেরামত হয়নি?
না, ও হয়নি। এখানে অনেক বাড়িঘর ছিল সব, সেগুলো সব ভিতরে চলে গেছে।
তো এখান থেকে তো জোয়ারের সময় প্রচুর জল চলে আসে।
হ্যাঁ, জল চলে আসে, এই এদের আর আসে না, টপকে আসতে পারে না।
ও আচ্ছা, জলটা এর ভিতরেই থাকে তাই তো, এই যে খাল মতো যেটা আছে সরু।
হ্যাঁ, এর ভিতরে থাকে। হ্যাঁ হ্যাঁ, আবার ওই জল বেরিয়ে যাচ্ছে ফাটায়।
আচ্ছা আচ্ছা, এইটা কত দূর আছে এইদিকে?
আরও অনেক দূর আছে, আমাদের বাড়ি পর্যন্ত অনেক দূর আছে।
তো কোন ক্লাসে পড়ো? ফোরে পড়ো? ও আচ্ছা। তো বন্ধুরা এইদিকে একটা বাড়ি আছে, এই বাড়ি আমি যাচ্ছি। এই বাড়ি যাওয়ার মুখটাই দেখুন, মানে এখানে জলে প্লাবিত হয়েছিল, প্রচুর কাদা এখানে। আর এইটা হচ্ছে বাড়ি। এইদিকে এই যে হচ্ছে নদীর যে ভেড়ি বা বাঁধ, আর এখান থেকে পাশেই এই যে এখানে একটা বাড়ি আছে, তবে অনেকটা নিচু জায়গা এখানে। কাকিমাদের বাড়িগুলো দেখুন এরকম
হ্যাঁ, বাড়ি তো দিকে।
এরকম। এগুলো হচ্ছে খড়ের গাদা, যেহেতু এখানে গরু পালন করেন এনারা।
হ্যাঁ,
আর এইদিকে চাষ করেছে দেখুন, এগুলো কি কচু, গুড়ে কচু, এগুলো এনাদের বাড়ির সামনেই এগুলো থাকে।
এগুলো কচু গাছ।
এই সুন্দরবন এগুলো দেখেছি যে। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে রান্নাঘর, এর ভেতরে মানুষ ঢুকতে গেলে এই রান্নাঘর আর এই রান্নাঘরের চাল, তাহলে কত কষ্টে এনাদের বসবাস ভাবুন। এদিকেও একটা পুকুর আছে দেখছি।
হুম।
তবে সুন্দরবনের এই যে এনাদের গ্রাম্য যে পরিবেশ, এটা দেখতে খুবই সুন্দর, তবে এনাদের জীবন জীবিকা খুবই কঠিন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে, নতুন কোনো পরিবেশের জনজীবনের উপর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আরও উৎসাহিত বাড়ে এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি।